নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র কৃতিকা। অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে একান্ন মিনিট থেকে একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল একটা বেজে চোদ্দ মিনিট থেকে দুটো বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে ঈশ্বরের আশীর্বাদ নিন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। সরকারি খাতে লাভের সম্ভাবনা থাকবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারোর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য, আপনি একটু চাপের মধ্যে আছেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময় নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আপনি আপনার বিলাসবহুল কিছু আইটেম কিনতে পারেন। বাবার সাথে কথা বলার সময় সাবধানে থাকবেন। প্রেমময় জীবনযাপনকারীরা সুখী সময় উপভোগ করবে। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যে অবস্থান অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। যারা ফ্রিল্যান্স চাকরি করছেন তারা প্রত্যাশার চেয়ে বেশি লাভের লক্ষণ দেখছেন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। এটি করলে সম্পর্ক মজবুত হবে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, একটি নতুন শারীরিক কার্যকলাপ বিবেচনা করুন। পুরনো রোগে কিছু ঝামেলা হতে পারে। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবে। আজ কাউকে আপনার প্রয়োজন হতে পারে, সেই ব্যক্তিটি আপনার বিশেষ কেউ হতে পারে। আপনি আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া অনুভব করবেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করে এই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এটি গ্রহণ করলে ইতিবাচক ফল পাওয়া যায়। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন।
কর্মজীবনের উন্নতির জন্য প্রচেষ্টা বাড়াতে হবে। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। আপনি নতুন পোশাক কেনার কথা ভাবতে পারেন। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মন হালকা করতে পারেন। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে আপনার উদ্যম হ্রাস পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। ব্যবসায়িক পরিস্থিতি আজ ভালো হবে। বহু বছর ধরে বিক্রি হয়নি এমন জমি আজ ভালো দামে বিক্রি করা যাবে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে, তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। ভ্রমণ, আপনার সঙ্গীর সাথে একটি বিশেষ ভ্রমণে যাওয়া আপনার যত্ন এবং ভালোবাসা দেখাবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোন অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন, এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন, যোগব্যায়াম গঠিত হচ্ছে। অন্যদের সম্পর্কে অপ্রয়োজনীয় কথা বলা এড়িয়ে চলা উচিত। আপনার সন্তানদের উন্নতির ফলে আপনার মন আজ খুশি হবে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্চা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা, চাকরি। আজ আপনি আপনার গর্ব এবং আবেগ সম্পর্কে কিছু করতে পারেন, টাকা খরচ করতে পারে। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যে কোনো চুক্তি থেকে অর্থ লাভের সুযোগ পাবেন। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনি এখন ঠিক পথে রয়েছেন। সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছেমতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোনো ভুল হয়নি তো। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। আপনার ভাগ্য একটি নতুন সম্পর্কের সাথে উজ্জ্বল হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা, চাকরি, অর্থ উপার্জনের জন্য আজ আপনাকে কঠোর পরিশ্রম এবং জ্ঞানের ভারসাম্য বজায় রাখতে হবে।
ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। চাকরিতে করা প্রচেষ্টা ফল দেবে। আপনি সাধারণত আরামে থাকতেই ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না, তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। পর্যাপ্ত শারীরিক ব্যায়াম করার চেষ্টা করুন। আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে দিবে। আপনার আচরণ আপনার জন্য একটি নতুন পরিচয় তৈরি করবে। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা, চাকরি, আজ আপনি কারো প্রভাবের কারণে অর্থ ব্যয় করেছেন, করলে ক্ষতি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ, শেয়ার, বিমা ইত্যাদির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের কাজে বিশেষ মনোযোগ দিতে হবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকতে পারে। কোনো পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা থেকে রক্ষা পাবেন। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন। কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন। এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়িতে কিছু শুভ কাজের আলোচনা করা উচিত পারে। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। বিবাহিতরা আজ পরিবার সম্প্রসারণের কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে আনন্দ অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিক লাভের অবস্থানে আছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। ক্যারিয়ার বাছাইয়ের ক্ষেত্রে আপনি বিভ্রান্তিতে থাকতে পারেন। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন, যেটা আপনার কোন বন্ধুবান্ধব বা কোন ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোন আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আচার অনুযায়ী গণেশের পূজা করেছেন, এটা আপনার জন্য উপকারী হবে। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আপনি আপনার প্রিয় সঙ্গীর সাথে সময় কাটানোর একটি ভালো সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। হয়তো আপনার আ আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা স্বাভাবিক থাকবে। নতুন প্রকল্প শুরু করার ক্ষেত্রে ভাগ্য আপনাকে সাহায্য করবে। ব্যবসার ক্ষেত্রে একটি বট কোম্পানির সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। নতুন পরিচিতি তারকা বাড়াবে এবং আটকে থাকা কাজগুলিও গতি পাবে। আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোন কাজ হয়ে যাচ্ছে।
শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন। অর্থ আয় করার সাথে সাথে নিজের ক্যারিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। শারীরিক ফিটনেস সংক্রান্ত ব্যাপারে যে উপায় নিয়েছিলেন তাতে আপনি আজ সফল হবেন। আপনার এই চিন্তাধারা আপনাকে উন্নততর পরিণামের দিকে নিয়ে যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনি অন্যদের সাহায্য করতে সক্ষম হবেন, খরচ করবে। সন্ধ্যায় অতিথির আগমন হতে পারে, এতে কিছু অর্থ ব্যয় হবে। সন্তানদের কাছ থেকে কিছু সুখবর পাওয়াও অনেক স্বস্তি নিয়ে আসবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আপনি আজ আপনার প্রেমের জীবনে ভালো মুহূর্তগুলি উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবারবর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। ব্যবসা, চাকরি, আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড পরিচালনা করা, রাখা আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, অসাবধানতার কারণে কোনো পুরানো রোগ আপনাকে আবার বিরক্ত করতে পারে, সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুখবর নিয়ে আসবে আসবে। অন্যের পক্ষে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।
আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। সন্তানদের ক্যারিয়ার সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। আপনি যদি প্রাইভেট সেক্টরে থেকে থাকেন তাহলে আজ ইতিবাচক উন্নতির সুযোগ আছে। আজ আপনি কোন নতুন চাকরিও পেতে পারেন, তাই উন্নতির জন্য চেষ্টা করুন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, কিছুদিন ধরে চলমান কোনো শারীরিক সমস্যা থেকে আজ আপনি মুক্তি পাবেন। আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। আজ আপনাকে আপনার শারীরিক, মানসিক ও ভাবনাত্মক ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে। আপনি জিম ও যোগার মাধ্যমে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে পারেন। এক্সারসাইজের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আগের থেকেও অনেক শক্তিশালী হয়ে উঠছেন। আপনার শরীর ও আত্মবিশ্বাস দুটোই উন্নতি লাভ করবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। শপিং করতে যাওয়া খুব মজার হবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত।
বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত। সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন।